দু হাজার উনিশের শেষের দিকে চীন থেকেই প্রথম করোনার আতঙ্ক, তারপর একের পর এক ঢেউ এবং গোটা বিশ্ব সাক্ষী থেকেছে এক মহামারীর। তবে সম্প্রতি চীনে মিলছে নয়া এক ভাইরাস, যা কিন্তু ভয় ধরাচ্ছে গোটা বিশ্বকে। আবার কি ফিরছে আতঙ্কের দিন? এই প্রশ্ন কিন্তু এখন জাগছে সাধারণ মানুষের মনে। তবে আদৌ কতটা আতঙ্কের প্রয়োজন রয়েছে সেসবটা নিয়ে আজকে কথা বলবো। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথের শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর জয়দেব রায়। আপনাকে এস নিউজের পর্দায় স্বাগত। এই যে চীনে ভাইরাসের কথাটা বললাম, হিউম্যান মেটানিউমো ভাইরাস এইচএমপিভি, আসলে ভাইরাসটা কি সেটাই প্রথমে জানবো।
এই ভাইরাসটা হলো, এটা একটা আরএনএ ভাইরাস। আমাদের এখানে একটা কমন খুব ইনফেকশান হয় যেটা রেসপিরেটরি সিনসিটিয়াল ভাইরাস বলে, একই গ্রুপের, এটা সিঙ্গেল স্ট্র্যান্ডেড আরএনএ ভাইরাস। এই ভাইরাসটি কিন্তু খুব নতুন নয়। এই ভাইরাসটি দু হাজার এক সালে প্রথম নেদারল্যান্ডেতে কিন্তু আইসোলেটেড হয়েছিল। আরেকটা ব্যাপার আমি বলতে চাচ্ছি, শীতকালে কিন্তু অন্যান্য সময়ও কিন্তু এই হিউম্যান মেটানিউমো ভাইরাস আমরা কিন্তু ইন্ডিয়াতেও পেয়ে থাকি। চীনে হয়তো এই ভাইরাসটার ভয়াবহতা অনেক বেশি দেখা যাচ্ছে, কিন্তু আমাদের এখানে ভয়াবহতাটা যে অত বেশি তা নয়। সেই জন্য প্রথমেই একটা কথা আমি বলবো দর্শকদের, অ্যালার্ট থাকুন, নিশ্চয়ই মনিটরিং করার দরকার আছে, সতর্ক থাকার দরকার আছে, কিন্তু এখনই বোধহয় অত আতঙ্কের ব্যাপার নেই।
একদমই তাই। এই ভাইরাসটার মানে যখন সংক্রমণের ক্ষেত্রে কোথায় সংক্রমণটা হয় এবং সেক্ষেত্রে সমস্যা কি কি দেখা যায় সেটা যদি একটু উল্লেখ করেন।
প্রথম কথা হলো, এর সংক্রমণ কিন্তু অন্যান্য ভাইরাসের মতোই হয়, মানে সর্দি, হাসি, কাশি, কন্ট্যাক্ট, কিস, হাগিং, তারপরে বিভিন্ন ফোমাইট মানে টাচের মাধ্যমেও কিন্তু এই ভাইরাসটা যায়। যেমন ধরুন আমরা করোনা ভাইরাসের সময় এইসব নিয়ে অনেক আলোচনা করেছি। ভাইরাসের স্প্রেডের ব্যাপারটা কিন্তু একই, পদ্ধতিটা একই। এবারে স্প্রেডের রেট এবং স্প্রেডের ভয়াবহতা কতটা সেইটা হয়তো ডিফার করতে পারে, কিন্তু ছড়ানোর যে গতি প্রকৃতি বা যে পদ্ধতিতে ছড়ায় সেটা কিন্তু অন্যান্য ভাইরাসের মতো একই রকম। আর এই ভাইরাস দিয়ে কী কী হয় যেটা বললেন, জেনারেলি কিন্তু অন্যান্য ভাইরাসের মধ্যে সর্দি, কাশি, হাঁচি, গলায় ব্যথা, কাফ এইগুলো বেশিরভাগই হয়ে থাকে। কিন্তু তার সাথে সাথে আমাদের লোয়ার রেসপিরেটরিটাকেও, যেটাকে আমরা ব্রঙ্কাস বলি, ব্রঙ্কাসের প্রদাহ মানে ব্রঙ্কাইটিস হতে পারে, এবং যেগুলো আমরা প্রাণঘাতী এর খবর পাচ্ছি চীন থেকে, সেখানে কিন্তু বাচ্চাদের মধ্যে নিউমোনিয়াও প্রচুর দেখা যাচ্ছে। সুতরাং মেনলি কিন্তু এরা রেসপিরেটরিকে মানে রেসপিরেটরকে আপার এবং লোয়ার রেসপিরেটরকে ইনভলভ করছে। যদিও কমন আমাদের এখানে আমরা আপার রেসপিরেটরের ক্ষেত্রে দেখি, কিছু কিছু ক্ষেত্রে এটা ভয়াবহতা হয় এবং নিউমোনিয়া হতে পারে। কাদের ক্ষেত্রে হতে পারে?
যাদের বডি ইমিউনিটি কম, মানে ছোট বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এটা ভয়াবহ রূপ নিতে পারে। খুব বয়স্ক হলে অ্যাবাভ সিক্সটি ফাইভ ইয়ার্স তাদের মধ্যে ভয়াবহ রূপ নিতে পারে। যারা বিভিন্ন ধরনের রেসপিরেটরি ইনফেকশন থেকে বারবার ভুগতে থাকে, মনে করুন অ্যাসমা বা এই ধরনের বড়দের ক্ষেত্রে সিওপিডি, এইসব রোগে যারা ভোগে তাদের ক্ষেত্রে ভয়াবহতা হতে পারে। বা যারা ইমিউনো ডেফিসিয়েন্সি হয়ে থাকে যাদের মধ্যে, মনে করুন স্টেরয়েড জাতীয় ওষুধ খাচ্ছে বা দেখা যাচ্ছে যে তাদের মধ্যে কোনো ধরনের ক্যান্সার জাতীয় জিনিস হয়েছে, এদের ক্ষেত্রে কিন্তু ভয়াবহতা বেশি হতে পারে। চীনের ক্ষেত্রেও আমরা যেটা খবর পেয়েছি তাতে কিন্তু বাচ্চাদের মধ্যে এবং বৃদ্ধদের মধ্যেই ভয়াবহ জিনিসটা বেশি দেখা যাচ্ছে।
একদমই তাই, তার মানে কোমরবিডিটি সেই একটা জায়গা কিন্তু রাখছে।
হ্যাঁ, যেটা আমরা বারবার করোনার সময় একটা টার্ম আমরা শুনেছিলাম যে কোমরবিডিটি, যাদের মধ্যে কোমরবিডিটি হচ্ছে তাদের ক্ষেত্রেই কিন্তু ভয়াবহতাটা বেশি।
হ্যাঁ, এক্স্যাক্টলি, একদমই তাই। এই যে মানে শীতকালের সময় আমরা ঠান্ডা লাগা, সেই বিষয়টা কিন্তু সমস্যাটা সবাই ভুক্তভোগী বলা যেতে পারে। কিন্তু এই ধরনের ভাইরাসে যখন আমরা সংক্রমিত হচ্ছি বা যখন আক্রমণ ঘটছে, তখন এই সাধারণ ঠান্ডা লাগা এবং এর যে লক্ষণগুলো রয়েছে আলাদা করার জায়গা কি রয়েছে?
প্রথম কথা হচ্ছে আলাদা করার কিন্তু খুব বেশি জায়গা নেই। আমরা যখন বাচ্চারা এই সর্দি হাসি কাশিতে ভুগতে থাকে, আমি বলবো দ্রুত ডাক্তারবাবুর কাছে যান। তাহলে ডাক্তারবাবু কিছু সিমটম দেখে বুঝতে পারবেন সেই বাচ্চাটিকে হসপিটালাইজ করতে হবে কি হবে না। মানে তার শ্বাসের গতি প্রকৃতি কেমন, শ্বাসের কষ্ট হচ্ছে কি না, বা স্টেথো বসিয়ে বিভিন্ন ধরনের শ্বাসের যে শব্দ সেটা ডাক্তারবাবু বুঝতে পারেন, বাচ্চা ঠিকমতো করে খেতে পাচ্ছে কি না, নেতিয়ে পড়ছে কি না, এগুলো যদি হয় তখন কিন্তু বাচ্চাকে ভর্তি করতে হয়। এবং আর্লি যদি সেগুলো ধরা পড়ে এবং আর্লি যদি ট্রিটমেন্ট করা হয় তাহলে কিন্তু শিশু মৃত্যু খুব একটা বেশি হবে না। এই মনিটরিংটা খুব দরকার। দ্বিতীয় যে ব্যাপারটা হচ্ছে, আপনি তফাৎ করবেন যে এটা মেটানিমো ভাইরাস হয়েছে কি এটা ইনফ্লুয়েঞ্জা ভাইরাস হয়েছে বা এটা রেসপিরেটরি সিনসিয়াল ভাইরাস হয়েছে, তার জন্য টেস্ট রয়েছে। সেটাকে আমরা এখানে বায়োফার করে আমরা এটা ডিটেক্ট করতে পারি। এই ডিটেক্ট করার মধ্যে সুবিধে কি, যেমন হচ্ছে যদি ইনফ্লুয়েঞ্জা থাকে তার কিন্তু অ্যান্টিভাইরাল মেডিসিন আছে, সব ভাইরাসের কিন্তু অ্যান্টিভাইরাল মেডিসিন নেই। এবারে কিছু কিছু ভাইরাসের ক্ষেত্রে প্রিভেনশনের জন্য ভ্যাকসিন পাওয়া যায়, যেমন ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের জন্য ভ্যাকসিন আছে, করোনা ভাইরাসের ক্ষেত্রে ভ্যাকসিন আবিষ্কার হয়েছিল যখন করোনা প্যান্ডেমিক হয়েছিল। এখন পর্যন্ত মেটানিমো ভাইরাসের ক্ষেত্রে কিন্তু ভ্যাকসিন পাওয়া যায় না। এবং যেটা আমি বলতে চাচ্ছি, এই ভাইরাসটি কিন্তু নেদারল্যান্ড থেকে দু হাজার এক সালে কিন্তু আবিষ্কার হয়, সুতরাং ধরুন চব্বিশ বছর হয়ে গেছে, তাতেও কিন্তু প্যান্ডেমিক যে খুব বেশি হয়েছে তা নয়। সেজন্য ভয়াবহতা যখন বেশি হয় তখন বোধহয় সায়েন্সে জরুরি পড়ে যায় তাড়াতাড়ি সেটা প্রিভেনশন করার জন্য। তবে ভয়াবহতা যে হবে না সেটা একদম উড়িয়ে দিতে পারবেন না, কারণ আমরা যেমন নিজেদের পরিবর্তন করি বাঁচার জন্যে, ভাইরাসও তাদের নিজেদের পরিবর্তন করতে থাকে বাঁচার জন্যে। এখন চীনে যে ভাইরাসটা হচ্ছে সেই মেটানিউমো ভাইরাসের কোনো জিনোমিক চেঞ্জ হয়েছে কিনা ইন্ডিয়ান মেটানিউমো ভাইরাসের সঙ্গে, সেটা কিন্তু আমাদের এখনও জানা নেই। সুতরাং মনিটরিংটা করা, সার্ভিলেন্সটা করা এবং সর্দি কাশি হয়েছে বলে সেটাকে না উড়িয়ে দিয়ে ডাক্তারবাবুর কাছে গিয়ে দ্রুত পরামর্শ নেওয়া, এটা জরুরি বলে আমার মনে হয়।
একদমই আপনি পরিষ্কার করে বলেই দিলেন সবটা। তবে এই মুহূর্তে মানুষের মধ্যে একটা হইচই পড়েছে, চীনে নানা রকম ভিডিও ভাইরাল হচ্ছে, সেই ভিডিওগুলো মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি করছে যে চীনে করোনা যেভাবে এসেছিল সেভাবে কি এই ভাইরাসটা চারদিকে ছড়িয়ে পড়তে পারে। সেই জায়গায় আপনার বার্তা কি থাকবে? সতর্কতার কতটা প্রয়োজন রয়েছে, কি সতর্ক হব আমরা কোন জায়গাতে, সেটা একটু বলে দেবেন।
সতর্ক তো হতেই হবে এবং যেটা বারবার আমি বলছি, মনিটরিং এবং সার্ভিলেন্স রাখাটা অতি অবশ্যই জরুরি। মানে হঠাৎ করে এখানে পৌঁছে গেল এবং ভয়াবহতা নেওয়ার আগে আমরা সবসময় বলি prevention is better than cure. সুতরাং প্রিভেনশন নিতে হবে। ভাইরাস প্রিভেনশনের জন্য কী কী? সর্দি কাশিতে আপনার বাচ্চা যদি ভুগতে থাকে তাকে জোর করে স্কুলে পাঠাবেন না, তাকে রেস্ট করান। দ্বিতীয় হচ্ছে যে ক্রাউডেড প্লেসে একদম নিয়ে যাবেন না। সুস্থ বাচ্চা এবং সুস্থ বাচ্চা কাকেও ক্রাউডেড প্লেসে নিয়ে যাবেন না, কারণ ক্রাউডেড প্লেসের মধ্যে কার যে ভাইরাসটি রয়েছে আমরা সেটা জানি না। সোশ্যাল ডিস্টেন্স যেটাকে আমরা বলি মেনটেন করুন, সেটা খুব জরুরি আছে। বাড়িতে কারো সর্দি কাশি হলে বাচ্চার কাছে কিন্তু আপনারা যাবেন না। আর যেটা হলো, সর্দি কাশির জন্য আপনি সেলফ মেডিকেশন করবেন না, সেক্ষেত্রে প্যারাসিটামল জাতীয় এবং অ্যান্টিহিস্টামিনিক জাতীয় ওষুধ নিতে পারেন। সর্দি কাশি হলে সেখানে শুধু নয়, বারবার হাত ধোয়া এটা কিন্তু খুব জরুরি, হ্যান্ড ওয়াশিংটা খুব জরুরি। খুব ছোট বাচ্চারা অনেক হয়তো মাস্ক পরতে পারে না, যেসব বড় বাচ্চারা মাস্ক পরতে পারেন তাদেরকে মাস্ক পরান। এবং যদি বাড়িতে কোনো বড় লোক সর্দি কাশিতে ভুগতে থাকেন, বাচ্চা হয়তো মাস্ক করতে পারছে না, আপনারা নিজেরা মাস্ক পরুন। আর যেটা আমি আগে বললাম যে ডাক্তারবাবুর কাছে যান, গিয়ে দ্রুত কিন্তু চিকিৎসা শুরু করুন, তাহলে কিন্তু তাকে আউটডোর বেসিসে ট্রিটমেন্ট করতে হবে কি হসপিটালাইজ করতে হবে সেটা ডাক্তারবাবু আপনাকে পরামর্শ দিতে পারবেন। আর এর ক্ষেত্রে স্পেসিফিক কোনো অ্যান্টিডোট অর্থাৎ কোনো এই মেটানিউমো ভাইরাসের জন্য যদিও ওষুধ নেই, কিন্তু যখন সিভিয়ারিটি পরিমাণে হয় তখন কিন্তু অনেক সময় আমাদের অক্সিজেন দেওয়া, আইভি ফ্লুইড দেওয়া, সাপোর্টিভ মেজারমেন্টের খুব দরকার লাগে, তাতে কিন্তু বাচ্চা সুস্থ হয়ে যায়। অনেক সময় আমরা দেখছি তাদেরকে ভেন্টিলেশনেও যেতে হয়। সুতরাং দ্রুত যদি আপনি হসপিটালে করি, দ্রুত যদি ডাক্তারবাবুর পরামর্শ নেন, তাহলে আপনার বাচ্চাটা সুস্থই থাকবে।
একদমই তাই। অসংখ্য ধন্যবাদ ডক্টর আপনাকে। যে প্রসঙ্গটা, মানে এতগুলো কথা বলার পর যে বিষয়টা উঠে এলো যে ভয়ের কিন্তু কোনো রকম প্রশ্নই উঠছে না, তবে করোনার সেই ভয়াবহতাকে এড়ানোর জন্য বা সেই আতঙ্কটাকে এড়ানোর জন্যই কিন্তু এই আতঙ্কের পরিবর্তে প্রয়োজন রয়েছে সতর্কতার। ক্যামেরায় রানার সাথে রিয়া রিপোর্ট, S news.